নমস্কার, সঙ্গীতের জলসাঘর অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ইন্দ্রাণী রয়েছি এই মুহূর্তে। আজকের এই মুহূর্তে আমরা এক ছোট্ট মানুষের সঙ্গে থাকব। ছোট্ট মানুষ, সবে সে ক্লাস ফাইভে পড়ছে আর গান বাজনার সঙ্গে রয়েছে। শুরু থেকেই খেলাধুলোর পাশাপাশি গান বাজনাটাকে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে নিয়েছে। পড়াশোনা তো সঙ্গে রয়েছে, সে কিন্তু বেশ সিরিয়াস। এসেছে কাঁথি থেকে প্রীতম, প্রীতম দাস। প্রীতম, কেমন আছো বলো?
ভালো।
ভালো। আজকে আমাদের কি ধরনের গান শোনানো হবে?
নজরুল, ফোক, আধুনিক, তারপরে
আর ভুলে গেছে। আচ্ছা, একে একে শুনি, একে একে তাহলেই বুঝতে পারবো। প্রথমে কি শুনছি?
নজরুল।
বেশ, শোনাও।
দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি দারু চিনির দেশে, তুমি বিদেশিনী গো। সুমন্দবাসিনী দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি দারু চিনির দেশে, তুমি বিদেশিনী গো। সুমন্দবাসিনী দূর দ্বীপবাসিনী, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, শুনেছি তোমার ওই অশান্ত রাগিনী, শুনেছি তোমার ওই অশান্ত রাগিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি দারু চিনির দেশে, তুমি বিদেশিনী গো। সুমন্দবাসিনী দূর দ্বীপবাসিনী, বাজাও কি বনসুর পাহাড়ি বাঁশিতে, বাজাও বাজাও কি বনসুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে, তব কবরি মূলে নব এলাচের ফুল, দোলে কুসুম বিলাসিনী দূর দ্বীপবাসিনী। চিনি তোমারে চিনি দারু চিনির দেশে, তুমি বিদেশিনী গো। সুমন্ধবাসিনী দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী।
প্রীতমের কাছে প্রথম আমরা নজরুল গীতি শুনলাম। সঙ্গীতের জলসাঘর অনুষ্ঠানে যারা আসতে চাইছেন, যারা গান শোনাতে চাইছেন, তারা যোগাযোগ করবেন এই দেওয়া নাম্বারে nine zero four six zero seven nine three zero five. নিচে যে নাম্বারটি রয়েছে অংশগ্রহণ করার জন্য। আপনি কিংবা আপনার সন্তান যদি গান গায়, যদি গান নিয়ে ভালোবাসা থাকে, যদি মনে করেন এই অনুষ্ঠানের মাধ্যমে সকলের কাছে আপনার প্রতিভা পৌঁছে দিতে চাইছেন, তাহলে যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে। প্রীতম, এরপর আমাদের কি শোনাচ্ছ বলো?
ফোক গান।
মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা সীতা। পিচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পিচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করো আর, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর করাটাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়িলে ভাবলে হবে কি।
চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়িলে ভাবলে হবে কি। চালহর চুলা লম্বা খোঁচা কুলি কুলি যায়, চালহর চুলা লম্বা খোঁচা কুলি কুলি যায়। দেখি সমে বিবেচনা কার ঘরে সামান, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, নদী ধরে চাষে বধু মিছাই করো আর। ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। কালহ জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করো আর, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।
একদম মেদিনীপুর থেকে এসেছে, মেদিনীপুরের গান নিয়ে। পড়াশোনা তো ক্লাস ফাইভে সবে করা হয়, খেলতে তো ভালো লাগে নিশ্চয়ই? হ্যাঁ, কি খেলতে বেশি ভালো লাগে?
হ্যাঁ, ফুটবল।
ফুটবল খেলতে বেশি ভালো লাগে। তাহলে গান কখন করা হয়? সকালে আর সন্ধ্যেবেলা? রোজ দুবেলা করে বসিস? রোজ বসিস? ভাল লাগে বসতে? না বাবা বকে টোকে বসায়? বেশ, অনেক সিরিয়াস। আমি শুরুতেই বললাম সে পড়াশোনার পাশাপাশি গান বাজনাটাকেও একইভাবে ভালোবেসে করে এবং ভবিষ্যতে আরো আরো সুন্দর গান শোনাবে আমাদের, আরো অনেক স্বপ্ন তার। এরপর কি শুনবো আমি?
আধুনিক।
বেশ, চল।
সোনা রোদের গান আমার সবুজ পাতার ধান, সোনা রোদের গান আমার সবুজ পাতার ধান, তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিন মান। সোনা রোদের গান আমার সবুজ পাতার ধান, সোনা রোদের গান আমার সবুজ পাতার ধান। দূরে দূরে রাখালিয়া বাঁশিতে সুর যখন দূরে যাই, শুনে শুনে দিঘির ঘাটে আনবো না কেউ কলসি ভাষা, খুশিতে চমকে যে তার প্রাণ।
তোকে ছাড়া যে ভালো লাগে না, কাটে না দিন মান। সোনা রোদের গান আমার সবুজ পাতার ধান, সোনা রোদের গান আমার সবুজ পাতার ধান। বেলা শেষের গান আমার ঘরে ফেরার গান, তুলসী তলায় প্রদীপ খানি রয় যে পেতে কান। বেলা শেষের গান আমার ঘরে ফেরার গান, তুলসী তলায় প্রদীপ খানি রয় যে পেতে কান। ছুঁয়ে ছুঁয়ে আধার ঘেরা মধুর মায়া মিষ্টি কুড়ে ছাই, চুপি চুপি চাঁদের হাসি ঝরছে যেন মাটি রাঙিনা, নয়নে স্বপ্ন বয়ে আয়। তোকে ছাড়া যে ভালো লাগে না, কাটে না দিন মান। সোনা রোদের গান আমার সবুজ পাতার ধান, সোনা রোদের গান আমার সবুজ পাতার ধান। তোকে ছাড়া যে ভালো লাগে না, কাটে না দিন মান। সোনা রোদের গান আমার সবুজ পাতার ধান, সোনা রোদের গান আমার সবুজ পাতার ধান, সোনা রোদের গান আমার সবুজ পাতার ধান।
সব থেকে ভালো লাগার যে বিষয়, এত পুরোনো দিনের একটি গান, সেটা কিন্তু প্রীতম প্রত্যেকটি গান একদম না দেখে, মানে তার ডায়েরির কিন্তু কোনো প্রয়োজনই নেই, এবং গানের কথা, গানের সুর, হারমোনিয়ামটাও সে যথেষ্ট এই বয়সে পারদর্শিতার সঙ্গেই বাজায়। আচ্ছা, যখন তুমি বাড়িতে গান করতে বসো, ঠিক হচ্ছে ভুল হচ্ছে এগুলো কেউ ঠিক করে দেয় বাড়িতে? কেউ ঠিক করে দেয় না? দিদিমণি এসে আবার ঠিক করে, তাই তো? বেশ, কার কাছে গান শেখো তুমি একটু বলো?
মঞ্জুলিকা ম্যাম।
আচ্ছা, কতদিন ধরে শিখছো?
চার বছর ধরে।
চার বছর ধরে, মানে সেই ক্লাস টু থ্রি থেকে না ক্লাস ওয়ান টু থেকে, তাই তো? কত ছোট্ট বয়স থেকে সে গান শিখছে। এরপর আমরা কি শুনবো প্রীতম?
রবীন্দ্রসঙ্গীত।
চল।
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠলো মেতে দিক বধুরা ধানের খেতে, হাওয়ার নেশায় উঠলো মেতে দিক বধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দোয়ার খোলো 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 দোয়ার খোলো। আলোর হাসি উঠলো জেগে ধানের শীষে শিশির লেগে, আলোর হাসি উঠলো জেগে ধানের শীষে শিশির লেগে। ধরার খুশি ধরে না কো, ধরার খুশি ধরে না কো, এই যে উথলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দোয়ার খোলো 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 দোয়ার খোলো। আলোর হাসি উঠলো জেগে ধানের শীষে শিশির লেগে, আলোর হাসি উঠলো জেগে ধানের শীষে শিশির লেগে। ধরার খুশি ধরে না কো, ধরার খুশি ধরে না কো, ওই যে উথলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
বাহ, প্রীতমের গান শুনে সত্যি খুব ভালো লাগছে। আর এত ছোট বয়স থেকে তার এই যে উৎসাহ এবং তার এই ভালোবাসা, সেটাকে আপনারা আরো আশীর্বাদ করবেন। আরও একবার মনে করিয়ে দিই, যদি সঙ্গীতে জলসাঘর অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তাহলে যোগাযোগ করবেন nine zero four six zero seven nine three zero five এই নাম্বারে। নিচে যে নাম্বারটি রয়েছে nine zero four six zero seven nine three zero five এই নাম্বারে যোগাযোগ করবেন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আজকের মতো আমরা শেষ গান শুনবো প্রীতমের কাছে। প্রীতম, আমাদের গান শুনিয়ে কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো, আমাদেরও ওর গান শুনে খুব ভালো লেগেছে। এরপর আমরা শেষ গান শুনবো। কি গান শুনবো?
ফোক গান বিহুরে লগন।
বেশ, করো।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামলি ফুটিছে, তার সুভাষে ময়না মার ভাসিল রে। ও ও ও হলুদ বরণ মেঘলাই তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চোখ দুটি চায়। হলুদ বরণ মেঘলাই তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চোখ দুটি চায়। খোঁপায় টগর ময়না বুঝি আমায় খুশি হয়, বসন্তের ওই বিহুর লগন উত্তাল হয়ে যায়। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামলি ফুটিছে, তার সুভাষে ময়না আমার ভাসিল রে। তাহার নাচ দেখে আমায় অঙ্গ অবসয়, ঢোলের কাঠি দুহাত থেকে আপনি খসে যায়। তাহার নাচ দেখে আমায় অঙ্গ অবসয়, ঢোলের কাঠি দুহাত থেকে আপনি খসে যায়। জগৎ জুড়ে বিহুর পরশ খুশিতে জড়ায়, বসন্তের ওই বিহুর লগন উত্তাল হয়ে যায়। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামলি ফুটিছে, তার সুভাষে ময়না আমার ভাসিল রে। ও ও ও।
এরপর আমরা প্রীতমের কাছে আরো একটি গান শুনবো। কি গান শোনাচ্ছ?
বড় মায়ের ডাকে।
চল।
আমার বড় মায়ের ডাকে বিশ্বজগৎ জাগে, বড় মায়ের ডাকে বিশ্বজগৎ জাগে, তোমার কৃপায় নেই কো তুলনা। মা লক্ষ্মী মা জগত জননী বড় মা। আমার বড় মায়ের ডাকে বিশ্বজগৎ জাগে, বড় মায়ের ডাকে বিশ্বজগৎ জাগে, তোমার কৃপায় নেই কো তুলনা। মা লক্ষ্মী মা জগত জননী বড় মা। লাল পেড়ে সাদা বসন, অঙ্গে শোভা পায় দিব্য রূপে, উজ্জ্বল ছাটান দীপ্ত বিশ্বময় লাল পেড়ে সাদা বসন, অঙ্গে শোভা পায় দিব্য রূপে উজ্জ্বল ছাটা। দীপ্ত বিশ্বময় চন্দ্র সূর্য দেয় মন ছড়ায় জ্যোতি কিরণ, চন্দ্র সূর্য দেয় মন ছড়ায় জ্যোতি কিরণ, তারাও করে আরাধনা। মা লক্ষ্মী মা জগত জনমে বড় মা, বিশ্ব জুড়ে সবার প্রাণে তোমার অধিষ্ঠান, হতাশ মনে জাগাও আশা করো মা তোমার অবসান। বিশ্ব জুড়ে সবার প্রাণে তোমার অধিষ্ঠান, হতাশ মনে জাগাও আশা করো মা তোমার অবসান। ভক্তি ভরে পূজিলে তোমায়, ভক্তি ভরে পূজিলে তোমায়, দূরে দূরে পালাই জিতক যন্ত্রণা। মা মা তুমি লক্ষ্মী মা, জগত জননী বড় মা। আলতারাঙ্গাম চরণ তলে ঠাঁই দিও গো মা, রন্ধে রন্ধে ছড়িয়ে দিও জ্ঞানের চেতনা। আলতারাঙ্গাম চরণ তলে ঠাঁই দিও গো মা, রন্ধে রন্ধে ছড়িয়ে দিও জ্ঞানের চেতনা। অভয় চরণ পেলে মুখ্য লাভ মেলে, অভয় চরণ পেলে মুখ্য লাভ মেলে, এইটুকু চাই আর কিছু চাই না। মা লক্ষ্মী মা জগত জননী বড় মা, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, তোমার কৃপায় নেই কো তুলনা। মা লক্ষ্মী মা জগত জননী বড় মা।
আজকের মতো এখানেই বিদায় নিই। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।